Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে কোন মাছের দাম কেমন আর বাংলাদেশে কোন কোন মাছ এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা মনে করেন মালয়েশিয়াতে মাছ অনেক সস্তা, তো তাদের ধারণাটা কতটুকু সত্য এটা আজকের ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো সব মাছের দাম জানার জন্য আমাকে যেতে হবে এখন একটি সুপার মার্কেটে। তো আমি অলরেডি চলে আসছি একটি সুপার মার্কেটের ভিতরে। তো চলুন আর অযথা কথা না বাড়িয়ে একটি একটি করে দাম দেখানো শুরু করি আপনাদেরকে। তো প্রথমে আমি শুরু করি বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্কাশ থেকে। তো পাঙ্কাশ মাছে বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, তাই এটা 8 রিঙ্গিত কেজি আর নর্মাল প্রাইস এটা 10 রিঙ্গিত কেজি, যেটা বাংলাদেশি টাকায় 260-70 টাকার মতন আসে। তো তার পাশে আছে ইকান বাওয়াল, যেটা মালয়েশিয়ার মানুষ প্রচুর খেয়ে থাকে আর এই মাছটা কিন্তু খুবই দামি একটি মাছ। তো আপনারা যদি কখনো খেয়ে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই মাছের প্রত্যেক কেজি দাম হচ্ছে 40 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 1000 টাকার উপরে আসে। তো তার পাশে আছে ইকান তেলাপিয়া মেরা, মানে তেলাপিয়া মাছের লাল ভার্সন। তো এই মাছটা কেজি হিসেবে বিক্রি করে না, তো এই মাছটা কিনলে পিস হিসেবে কিনতে হবে আপনাকে। তো প্রত্যেক পিসের দাম পড়বে 9 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 250 টাকার মতন আসবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এর পাশে যে মাছটি আছে এই মাছটির নাম হচ্ছে ইকান কেরিসি। তো এই মাছটির দাম হচ্ছে 13 রিঙ্গিত কেজি, যেটা বাংলাদেশি টাকায় 350 টাকা কেজি পড়বে। তার পাশে আছে উডাং পুতি এক্সেল, যেটা বাংলাতে আমরা চিংড়ি মাছ বলে থাকি। তো এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে 36 রিঙ্গিত কেজি আর এটা নর্মাল প্রাইস হচ্ছে 38 রিঙ্গিত। তো চিংড়ি মাছের সাইজগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতেই পারতেছেন না এটা বেশি বড় না এটা বেশি ছোট, আছে মিডিয়াম সাইজের আর কি। তো তার পাশে আছে এই মার্কেটের সবচেয়ে সস্তা মাছ, যেটা নাম হচ্ছে ইকান কেকেক। হ্যাঁ গাইস, এটাই বাস্তব, আর আমার কথা বিশ্বাস না হলে আপনারা নামটা নিজেরাই দেখে নেন। তো এটার নর্মাল প্রাইস হচ্ছে 6 রিঙ্গিত কেজি আর এখন ডিসকাউন্ট চলতেছে, তাই 4 রিঙ্গিত কেজি করে কিনতে পারবেন, যেটা বাংলাদেশি টাকা 100 টাকার মতন আসে।
मजा आया।
তার পাশে আছে ইকান কাম্বুং, যেটা খুবই সুস্বাদু একটা মাছ, আমরা প্রায় এটা খেয়ে থাকি। তো এই মাছটিতে বর্তমানে কোনো ডিসকাউন্ট নাই। তো প্রত্যেক কেজি মাছের দাম পড়বে 17 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 450 টাকার মতন আসবে। তারপরে আছে গাইস ইকান পেলালিং কেসিল, যেটা মালয়েশিয়ার রিঙ্গিতে 13 রিঙ্গিত প্রত্যেক কেজির দাম, আর যেটা বাংলা টাকায় পড়বে 350 টাকা প্রায়। তার পাশে আছে ইকান সালাড। তো গাইস মালয়েশিয়া আসার পর সবচেয়ে বেশি আমি এই মাছটাই খাইছি। তো এই মাছটা বর্তমানে ডিসকাউন্ট চলতেছে 8 রিঙ্গিত কেজি, আর এমনিতে নর্মাল প্রাইস এটার 12 রিঙ্গিত কেজি, যেটা বাংলাদেশি টাকায় 300 টাকার উপরে আসে। তো এর পাশে যে মাছটি আছে এই মাছটা আমার জীবন আমি খাই না, তো আপনারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছটা কেমন। তো এই মাছটার নাম হচ্ছে ইকান নাঙ্কা। তো এটার প্রাইস হচ্ছে 15 রিঙ্গিত, যেটা বাংলাদেশ টাকায় 400 টাকার মতন আসে। এরপর আছে ইকান কেলি। তো এই মাছটা বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই মাছটার বাংলা নাম সঠিক আমি জানি না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটার দাম মালয়েশিয়াতে 9 রিঙ্গিত কেজি, যেটা বাংলাদেশি টাকায় 230-40 টাকার মতন আসে। তো গাইস ইতিমধ্যে এই পাশে সবগুলা মাছের দামই কিন্তু আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো চলেন বিপরীত পাশের মাছগুলোর দামগুলো একবার দেখে আসি। তো গাইস এখন আপনারা যে মাছটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে ইকান মাতা বেসার। এত হাসার কি আছে গাইস, নামটা যেহেতু মালয়েশিয়ার ভাষায় তো শুনতে একটু অন্যরকমই লাগবে। তো এই মাছটার প্রত্যেক কেজি দাম হচ্ছে 10 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 260 থেকে 70 টাকার মতন আসে। তার পাশে আপনার যে মাছটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে ইকান টুংকুল পুতি। এটা প্রত্যেক কেজির দাম হচ্ছে 10 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 260 থেকে 70 টাকার মতন আসে। এর পাশে আছে ইকান বাওয়াল হিতাম, যেটা প্রত্যেক কেজি মাছের দাম হচ্ছে 24 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 600 650 টাকার মতন আসে। তার পাশেই আছে ইকান সিলায়েং পুতি। এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে 7 রিঙ্গিত কেজি, আর এটা নর্মাল প্রাইস 9 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 220-30 টাকার মতন আসে।
তার পাশে আছে ইকান কেরেসি পানজাং। তো এটার প্রত্যেক কেজি দাম হচ্ছে 20 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 500 টাকার উপরে আসে। তো এর পাশেই আছে ইকান বাওয়াল হিতাম, যেটা কেজি হিসেবে বিক্রি করে না, তো পিস হিসেবে বিক্রি করা হয়। তো প্রত্যেক পিসের দাম পড়বে 1 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 26 টাকার মতন আসবে। তো গাইস তার পাশে আছে ইকান সিয়াকাপ, যেটা মালয়েশিয়ার নাগরিকদের খুবই পছন্দের একটা মাছ, খুবই ফেভারিট একটা মাছ। তো এই মাছটা প্রত্যেক পিস হিসেবে বিক্রি করা হয়। তো এখন ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেক পিস মাছের দাম আপনি 9 রিঙ্গিত হলেই কিনতে পারবেন। নর্মালি এটার দাম 10 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় 260 টাকার মতন আসে। তো গাইস এরপরে যে মাছটি আছে এটার নাম হচ্ছে ইকান বাওয়াল ই মাছ। তো এই মাছটা পিস হিসেবে বিক্রি করা হয়। তো বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, তাই প্রত্যেক পিস মাছের দাম 7 রিঙ্গিত। নর্মালি এটার দাম 9 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় 226 টাকার মতন আসে। তার পাশেই আমরা দেখতে পারতেছি বিভিন্ন ধরনের মাছ একসাথে ডিসপ্লে করে রাখছে। তো এখানে সবগুলো মাছই একই রেটে বিক্রি করে। তো এখানে প্রত্যেক কেজি মাছের দাম হচ্ছে 7 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকা 180 টাকার মতো আসে। তো গাইস এখন অলরেডি চলে এলাম এই সারির সবচেয়ে শেষের মাছটার দিকে। তো এই মাছটার নাম হচ্ছে ইকান আইয়াম। এই মাছটা প্রত্যেক কেজি দাম পড়বে 13 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় 340 টাকার মতো আসবে। তো এটার চেহারা সুরত একটু দেখে নেন, জীবনে দেখছেন কিনা এই ধরনের মাছ। তো গাইস অনেক তো মাছের দাম দেখালাম, তো এখন খাওয়ার জন্য তো কিছু মাছ নিতে হবে, তাই চলে আসলাম বাংলাদেশি রুই মাছের কাছে। তো রুই মাছগুলোর অবস্থা আপনারা দেখতে পারতেছেন, একদম মরে কাটটা হয়ে আছে। তো এখান থেকে বাইসা ভালো একটা মাছ দিয়া দিলাম কাটার জন্য। তো মালয়েশিয়ার অধিকাংশ মার্কেটে কিন্তু মাছ কাটার ফ্রি সার্ভিসটা পেয়ে যাবেন আপনি। তো গাইস মাছটি রান্না করার জন্য তো কিছু সবজিরও প্রয়োজন পড়বে, তাই সবজির সাইডে চলে আসলাম। আর রুমে যেসব সবজি ছিল না তো ওইসব সবজিগুলো নিয়ে নিলাম এখন। তো এখন মার্কেটের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে যেতেছি কাউন্টারের দিকে বিল পে করার জন্য। তো গাইস এখন বিল পে করে অলরেডি চলে আসলাম। আপনি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.